বৌমা, আমি তোমার পায়ে পড়ি, তুমি এইভাবে মারো না, মানুষটা বাঁচবো না, মরে যাইবো, আমি তোমার পায়ে পড়ি বৌমা। আল্লাহ গো, আল্লাহ, মারো না, আমারে মারো, আমারে মারো,
100 বার মারমু, আমার কথা শুনেন না আপনারা, তাই না? ছাড়েন, ছাড়েন।
তুমি আমারে মারো, তাও ওই মানুষটারে মারো না।
কত বড় সাহস আপনাদের, কত বড় সাহস! হ্যাঁ, আমি না কইছি আপনাকে যে আমার অনুমতি ছাড়া আপনারা কোনো কাজ করবেন না, তারপরে সব সময় আমার অনুমতি ছাড়া আপনারা এই কাজ করবেন সেই কাজ করবেন, নিজে নিজে ইচ্ছা মতো ভাত বাইরা খাবেন কেন? এত বড় সাহস কে দিছে আপনাকে?
বৌমা, আমি কি করুম কও, তুমি তো ঘুমাই আছিলা, তোমার শ্বশুরের খিদা লাগছে, খাবার চাইতেছিল, অনেকক্ষণ অপেক্ষা করছি, তোমার যদি ডাকতে যাইতাম তুমি এইভাবে আমাকে মারতা, এই জন্য ডাকি নাই, অল্প কয়টা খাইতে দিছি।
আমারে না জিজ্ঞেস করে যেহেতু আপনি আপনার স্বামীরে ভাত নিয়ে খাওয়াইতেছিলেন, এইটার শাস্তি তো আপনাদের পাইতেই হবো। যে অপরাধ করে তার শাস্তি অবশ্যই পাইতে হয়। আপনার স্বামীর এক পাও লুলা হয়ে আছে না, এক পাও তো ভাঙ্গা। এখন আমি এমন মায়ের মারমু, ওই পাওটাও আমি ভাঙ্গা দিমু। তারপর কি করবেন জানেন? স্বামী স্ত্রী দুইজনে মিলা রাস্তায় রাস্তায় ভিক্ষা করবেন। তখন দেখমু যে কেমনে করে আপনারা খাইতে পারেন। লোভ আর লোভ, তাই না? খুব খাওয়ার লোভ।
বৌমা, বৌমার মাইরো না, মা গো মা, বৌমার মাইরো না বৌমা।
মারো না, আমারে মারো, আমারে মারো,
100 বার মারমু, আমার কথা শুনেন না আপনারা, তাই না?
বৌমা, গরম গরম খাবার তো তুমি খাও, আমগো যা খাইবার দাও এটা তো বাসি আর পচা খাবার দাও। আমগো লগে যে এরকম করতেছ, এটা কিন্তু আল্লাহ সইব না, আল্লাহ সইব না।
কত বড় সাহস! এই বুড়ি, দেখছেন দেখছেন আপনি? তারপরে আপনার স্বামীর তেজ কমে না। বুড়ারে আমি এত মার মারলাম, এরপরে বুড়ার তেজ কমে না। তুই আমারে কথা শুনাইলি তাই না? আমি খাই তাই না? আমার সংসারে আমি 100 বার খামু, তুই আমার নামে দোষ দিতেছিস তাই না? আজকে তো একদম কথা কবি না,
মা, মাইরো না।
চুপ, একদম কোনো কথা কবি না। বুড়ার বুড়ি রে আজকে শেষ করে ফেলবো।
মা, তুমি মারলে আমারও মারো।
কি কত বড়, এই
না,
বেশি পাকনা হয়ে গেছিস তাই না? একদম পাকনামি করবি না আমার সাথে। আমি যখন যা কমু সেইভাবে চলবি, তা না হলে তোরা সহ তোর দাদা দাদিরা সহ আমি মারবো।
কেন মারতেছো ওরে, ও ছোট মানুষ।
একদম চুপ, একটা কথা কবেন না। এই আপনারা বুড়া আর বুড়ি মিলা না আমার মাইয়াটারে বেশি পাকনা বানাইতেছেন। ও এমন এমন কথা কয় যেসব কথাও কোনোদিনও আগে আমারে কইতে পারে নাই। আপনারা ওরে সাহস দিয়া দিয়া এত খারাপ বানাই দিতেছেন। আমি চাই না আপনাদের সাথে থাকতে থাকতে আমার মেয়েটা খারাপ হোক।
মা, তুমি দাদার দাদি মারবা না, দাদার দাদিরে মারলে আমার অনেক কষ্ট লাগে, তুমি সাইরা দাও।
মায়ের চেয়ে মাসির দরদ বেশি, দাদার দাদির জন্য খুব খারাপ লাগে তাই না? আচ্ছা ঠিক আছে, তুই যেহেতু এত করে কইতাছস যে তোর দাদা দাদির জন্য আমি না মারি, আজকের মতো এই দুইটার আমি ছাইরা দিলাম। তুই এক কাজ কর, তোর দাদার দাদিরে কইয়া দে যে এরপর থেকে যেন আমি যা যা কমু ঠিক তাই তাই যেন শুনে। আমার কথার বাইরে যদি যায় তাহলে এই দুইটার হাল এমন হাল করমু এদের আর অস্তিত্ব খুঁজে পাওয়া যাবে না।
দাদা আর দাদি তোমাকে অনেক মারছে, অনেক কষ্ট হইতাছে তোমাগো।
না রে বোন, তুই আমাকে পাশে আসিস না, এখন আর কষ্ট লাগতেছে না রে বোন। নাও পানি দেখাও। তোমারে অনেক মারছে, অনেক ব্যথা পাইছো তাই না?
কি নাটক চলতেছে এখানে তাই না? এসব সস্তা নাটক না আমার পছন্দ হয় না। এই যে ব্যাগ আর এই যে টাকা, বাজারে যান।
বৌমা, তোমার শ্বশুর তো অসুস্থ, কেমনে বাজার করে আনবো?
কেমনে বাজারে যাব, কেমন করে বাজার করে আনবো সেটা তো আমার দেখার বিষয় না। আমার কথা হইতেছে সে কোনো সময় পায়ের উপর পা দিয়ে বসে বসে খাইতে পারবো না। বয়স হয়েছে তাতে কি হয়েছে, বাজারে যাব, বাজার করে আনবো, তবে এই সংসারে রান্না হবো, বুঝছেন? এখানে ব্যাগ সাথে টাকা আছে, যা যা বাজার আনতে কমু ঠিক তাই তাই বাজার আনবেন। আর খবরদার একটা টাকা এদিক সেদিক করার চেষ্টা করেন না। বাজার থেকে আসার পরে পই পই করে টাকার হিসাব কিন্তু আমি নেবো, মনে থাকবো?
ঠিক আছে বৌমা, তুমি চিন্তা করো না, আমার যত কষ্টই হোক আমি বাজারে যাবো আর বাজার করে আইনা দিব, আর তোমার টাকার হিসাব আমি ঠিকই দেবো, পই পই করে দিব, অসুবিধা নাই।
এনেন ব্যাগ আর টাকা, এখনই বাজারে যাবেন আর যা যা আনতে কমু তাই তাই আনবেন। মুরগি, মাছ, মাংস, কাঁচা সবজি সবকিছু নিয়ে আসবেন, একটাও জানি ভুল হয় না।
আল্লাহ, আর কত কষ্ট করবো। আমার কষ্ট হইতেছে, এটা তো আমার কষ্ট লাগতেছে না। তুমি একটা পঙ্গু মানুষ, অসুস্থ শরীর নিয়ে তুমি বাজারে যাইবা, বাজার করে আনবা, এই ব্যাগ ভর্তি বাজার তুমি উঠাইতে পারবা?
শোনো, তুমি চিন্তা করো না, এই সংসারটা তো তোমারই, আমাকেও সংসার। বৌমা আমারে বাজারে পাঠাইছে, তাতে আমার কোনো দুঃখ নাই, আমি বাজার করে আনতে পারবো যত কষ্টই হোক। পোলাটা বিদেশে রয়েছে, বাজার আর কি করবো, আমারই তো করতে হইব। তুমি কান্দো না, আমি যাই, একটু উঠাই দাও।
ঠিক আছে, হ্যাঁ পারো আমি, পারো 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 পারো।
এই শুনো,
কি হয়েছে?
কই যাচ্ছ?
আর কই যাবো, ভাবতেছি একটু বাজার থেকে ঘুরে আসি।
হ্যাঁ ভালো, বাজারও নাই ঘরে, বাজার সদাই করা দরকার।
আচ্ছা একটা দিন পরে বাজার করলে হয় না?
একটা দিন পরে করবো, ঘরে তো আজকে দুপুরে রান্নার মতোই কিছু না।
চাচি কি মনে করে আজকে হঠাৎ করে আমাকে বাড়িতে আইলেন?
না বাজান, মনে হইল তো তাই আসলাম তোমাকে দেখার জন্য।
খাড়া রইছো কেন? চাচি না ঘরে চলো।
চলেন চাচি।
না না বৌমা, ঘরে যাবো না, তোমার চাচার শরীরটা খুবই খারাপ, ব্যথা পাইছে তো কোমরে, সেই জন্য আইছি। একটা ব্যথার ওষুধ থাকলে দাও না।
চাচি, চাচা কি সত্যি ব্যথা পাইছে নাকি অন্য কোনো কারণ আছে?
পইরা যায় ব্যথা পায় নাই। আজকে তোমার চাচারে বৌমা অনেক মারছে, আমি ফেরাইতে গেছি, আমারও মারছে। মানুষটা বুড়া হইছে, পঙ্গু, এরপরেও বৌমা যা অত্যাচার করে, এত মায়ের মারে, কলিজাটা ফাইটটা যায়, কিছুই করতে পারি না। দুই চোখ দিয়ে খালি তাকাইয়া দেই, আমি অপারগ, আমি কিচ্ছু করতে পারি না। আমার গায়ে হাত তুলছে, এইটা নিয়ে আমার কোনো দুঃখ নাই। আমার দুঃখ শুধু একটা জায়গায়, স্ত্রী হইয়া স্বামীরে ফিরাইতে পারি না, বাঁচাইতে পারি না। এই জীবন আমার থাকার চাইতে যদি আমি মইরা যাইতাম তাও মনে হয় ভালো ছিল।
চাচি তুমি এটা কেমন কথা কইতেছো কও তো? এখানে তোমাকে দোষটা কোন জায়গায়? তোমার পোলা বিদেশে গেছে, বিদেশ থেকে এত টাকা পয়সা ইনকাম করে ঠিকই পাঠাইতাছে, কিন্তু সেই টাকা সে আত্মসাৎ করতেছে, বুক দখল করতেছে, আর তোমাকে কোনো খোঁজ খবর ঠিকঠাক ভাবে নিতেছে না। আর এই দোষ কি তোমাকে নিজের? হ্যাঁ, আরে সূর্য ভাই তো ঠিকঠাক ভাবে জানে না তোমাকে লোক এই ধরনের অত্যাচার করতেছে।
আমারে তোমার কাকারে দুই বেলা দুই মুঠো ভাত দিলে কিন্তু আমরা খুশি। আমরা কয়দিন বাঁচু, আমরা তো মইরেই যাবো। আমার ছেলে, ছেলের বউ যদি সুখে থাকতে পারে, আমার নাতিন যদি সুখে থাকতে পারে, এটাই তো আমার সুখ।
চাচি আপনি চিন্তা করেন না, শুধু বাইরে বিদেশ তাইতে দেন, যেদিন ভাই বিদেশ তাইব দেখবেন সেদিন আপনার বোর ভালো মতো শিক্ষা নিব।
আরে দাঁড়ায় আছো কেন? যাও তাদের জন্য ওষুধ না দাও।
হ।
চাচি তুমি কি দুপুরবেলা খাইছো?
করতে কামো বাবা, এই খাওয়ান লই তো এই কাহিনী। বৌমা ঘুমায় রইছে, ডাক দিলেও রাগ করতো, ডাক দেই নাই। তোমার চাচার খিদা লাগছে, খাওয়ান চাইতেছে, এখন আমি কি করুম? অনেকক্ষণ অপেক্ষা কইরা তোমার চাচারে কয়টা ভাত দিছিলাম, আর এইটাই হইলো আমাকে কাল, এই জন্য মায়ের খাইতে হইলো।
থাক চাচি, আর কান্না করেন না, আমরা কয়টা খাইছি আর এই তিনটা আছে, আপনি চাচারে খাওয়াই দিন। হ্যাঁ থাক, কান্না করেন না।
আচ্ছা বাজান, আমি তাহলে যাই।
আচ্ছা ঠিক আছে, এখন যে খাওয়াই দাও চাচারে। দেখছো কি পরিমাণ কষ্ট, নিজের চাচা চাচি নিজেকে চোখের সামনে এইভাবে অত্যাচারিত হইতাছে, আর কি সহ্য করা যায় কও?
সে কি মানুষ জানো, আমার খুব রাগ হয় মাঝে মধ্যে, মন চায় আমি যে কিছু একটা করে ফেলি।
হইছে, তোমার কিছু করতে হইব না, হ্যাঁ কিছু একটা করে ফেলি, এমনি আমাকে সহ্য করতে পারে না, ওই বাড়িতে ঢুকাই আমাকে নিষেধ, ভাবতে হইব না। আল্লাহ না এক ব্যবস্থা না এক ব্যবস্থা করবো। যাও তুমি ঘরে যাও, আমি বাজারে গেলাম, যাও।
আচ্ছা ঠিক আছে।
আসসালামু আলাইকুম চাচা।
ওয়ালাইকুম আসসালাম।
কি ব্যাপার চাচা, তুমি এই অসুস্থ শরীর না কই গেছিলা?
একটু বাজারের দিকে গেছিলাম।
বাজারের দিকে গেছিলা মানে? তোমার পায়ের যে অবস্থা আর তোমার শরীরও বেশি একটা ভালো না, তুমি কেন বাজারে গেছো?
আরে পাগল, আমার বাড়িতে তো কোনো পুরুষ পোলা নাই, আমি সব তো আর কেউ নাই, তা বাজারটা করবো কেটা ক?
আচ্ছা ঠিক আছে বুঝছি, দাও ব্যাগ আমার কাছে দাও, আমি তোমার বাড়িতে আগে দিয়ে আসি।
না রে বাজান, তোর যাওয়ার দরকার নাই, আমি যাই।
আমি জানি আমার যাওয়ার দরকার নাই কিসের জন্য, আর আমি এটাও খুব ভালো করে জানি যে আমি যে গেলে ভাবি তোমার লাগে অশান্তি করা শুরু করে দিব। যাই হোক চাচা, বিশ্বাস করো আমার না তোমাকে ছাইরা দূরে দূরে থাকতে ভাল লাগে না। ছোটবেলায় তুমি আমার কোলে পিঠে করে মানুষ করছো, আমার আদর করছো, তোমার সাথে কত স্মৃতি কত, আর তোমার আজকে শরীরের এই অবস্থা, আর আমি একটা বার তোমার ভাতিজা হয়ে তোমার বাড়িতে যাইতে পারি না। চাচা আমি একটা কথা কই কি, দেখো শেষ বয়সে তোমার উপর তো অনেক ধকল যাইতাছে, তুমি এক কাজ করো না, ভাইয়ের একটা ফোন দাও, ভাইয়ের ফোন দিয়া দেশে আয়া পড়তে কও, আর তা না হলে ভাইয়ের সবকিছু জানাও। তুমি যদি সবকিছু এইভাবে গোপন কইরা নিজের উপর দিয়ে সবকিছু নাও তাহলে কি হইলো কও? তোমার এই অবস্থা আমি আর দেখতে পারতাছি না, বিশ্বাস করো।
ওই তোর কি মাথা ঠিক আছে? কত কষ্ট করে পোলাটার পাঠাইছি টাকা কামাই করার লিগা, ওই বিদেশ গেছে টাকা কামাই করবো, ওই যদি দেশে চলে আহে তাহলে আমরা খামো কি চলুম কেমনে, আর টাকা কামাইবো কই থেকে? না, ওর দেশে হওয়ার দরকার নাই, আর বিদেশ আছে বিদেশে থাকুক, আমরা দেশে যেভাবে আছি আল্লাহ আমাকে একভাবে চালাই।
সবই তো বুঝলাম, কিন্তু এইভাবে আর কয়দিন কষ্ট করবা কও তো? তুমি কি পরিমাণে কষ্ট করতেছো, চাচি কি পরিমাণে কষ্ট করতেছে, তোমাদের এই সমস্ত কষ্ট না আমরা দেখতে পারতাছি না। আমরা না পারতাছি কোনো কিছু কইতে, না পারতাছি সইতে। আমরা তো বাড়িতে যাইতেও পারি না, গেলে তো আরো অশান্তি বাইরা যায়। তাই কইতাছি দেখো, বাইরে আসলে এই ব্যাপারটা জানানো খুবই দরকার। তোমরা যদি না পারো আমারে কও, ভাইয়ের সাথে আমি কথা কই।
তোর কথা কম লাগবো না, আল্লাহ কইছে সবুরে মেওয়া ফলে, দেখি একদিন সব ঠিক হয়ে যাব।
ঠিক আছে? আমার কথা কোন দিনই বা শুনছো? আমরা তো তোমার আপন না, আমরা তখন তোমার পর হয়ে গেছি। আমার কথা শুনবা কেন? হ্যাঁ ঠিক আছে, তোমার যেটা ভালো মনে হয় তুমি সেটাই করো, আমার কথা শুনবা কেন? আমি তোমার আপন কেউ না, আমি তো এখন পর হয়ে গেছি। যাও বাড়িতে যাও, সাবধানে যাইও।
আচ্ছা।
ধরতে পারে না আমার।
কি হইছে?
নাই। কানামাসি বউ বউ যাকে পারো তাকে ধরতে পারবো না।
জয়, আয় জয়, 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 আয় জয়, এদিকে আয়। এই, ওর সাথে খেলতেছিস কেন? আমি ওর সাথে খেলতে না করছি না?
কি হইব মা ওর সাথে খেললে?
ওর সাথে খেললে ওর মা এসে বকা দিব, ওর মা রাগ হইব। দরকার কি রাগারাগির, পরে ঝগড়া করবো আমার সাথে।
চাচি কিছু হইব না, আমরা দুজন খেলা আবার বাড়িতে চলে যাব।
না মা, দরকার নেই খেলার। তোমার মা একটু অন্যরকম মানুষ, আমার মায়ের লগে খেলতেছে দেখলে পরে আবার ঝগড়া করব। যাও তুমি বাসায় চলে যাও মা।
কি হইব মা ওর সাথে খেললে?
না, ওর সাথে খেলা লাগবো না, চল।
বাবা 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 বাবা, সাহস দেখে আমি জাস্ট অবাক হয়ে যাইতেছি। ওই তোরে আমি সাহস দিছিলাম, আমি তোরে কইছিলাম যে আমাকে কল থেকে পানি নিতে? হ্যাঁ
ভাবি, আমি পানি নিতে এসে দেখে আপনি কলটা বন্ধ করে দিবেন।
তো দিমু না তো কি হইছে? হ্যাঁ কলটা কি তোমাকে? কলটা তো আমাগো। আমাগো বাড়িতে আইছো, আবার আমার অনুমতি ছাড়া বিনা অনুমতিতে তুমি পানি নিয়ে যাইবা, এটা তো হইতে দিমু না।
আচ্ছা, আমি তো আমার চাচা শ্বশুরের বাড়িতে পানি নিতে আসি, এর লেগে তুমি এমন করবা?
বাবারে বাবা, চাচা শ্বশুর। শোনো একটা কথা, তোমার চাচা শ্বশুর আর আমার শ্বশুর, এটা আমার শ্বশুর বাড়ি, আমার স্বামীর বাড়ি, আমার বাড়ি। হ্যাঁ, আর আমার বাড়িতে একটা বাইরের মানুষ আইসা বিনা অনুমতিতে পানি নিয়ে যাইবো, এটা তো আমি হইতে দিতে পারি না। তোমারে আমি কয়দিন কইছি যে আমার বাড়িতে আসবে না, বাড়ির ধারে কাছে তুমি আসবে না। আইসো তো আইসো, আবার চোরের মতো পানি নিয়ে যাইতাছো। হ্যাঁ
ভাবি একটা কথা না কয়ে পারতেছেন, আমি মানুষ দেখছি, বাট তোমার মতো শয়তান এবং খারাপ ফালতু কূটনীতিবাজ মানুষ আমি জীবনও দেখি নাই।
হ্যাঁ, আমি শয়তান, আমি হিংসুইটা, তাহলে তোমার কোনো সমস্যা আছে? তো হিংসুটার বাড়িতে পানি নিতে আইছো কেন? হ্যাঁ, লজ্জা করে না? নিজের বাড়িতে পানি নাই, আরেকজনের বাড়িতে আইছো পানি নিতে?
দেখো আমি আবারও কইতাছি, আমি কিন্তু তোমারে নেহি নেই, আমি আমার চাচা শ্বশুরের বাসায় আছি পানি নিতে, আমি পানি নিয়েই যাবো।
একদম খবরদার খবরদার, এই কলের মধ্যে আবার হাত দিলে না হাতটা পুরো ভাইঙ্গা দিমু। চাচা শ্বশুর তাই না? কইছি না এই বাড়ি আমার, আমার বাড়িতে আজাইরা কোনো মানুষ আমি এলাও করবো না। বেরো বেরো, এই খবরদার খবরদার, আমার কলের মধ্যে হাত দিলে না হাত ভাইঙ্গা দিমু।
পানি নিতে এসে আমি পানি নিয়েই যাবো।
তো এখান থেকে যা, পানি নিবি তাই না? পানি তোর, আর কোনোদিন যেন আমার বাড়িতে আমি না দেখি।
শয়তান একটা মহিলা।
যা, আমি শয়তান তাই না? শয়তানির দেখছস কি? আরেকবার যদি দেখছি আমার বাড়ির ত্রিসীমানায় ঘুরঘুর করতে, তোর হাতের সাথে তোর পাটা আমি কাটটা দিব। শয়তান।
বৌমা, বৌমা, ও বৌমা,
কি হইছে?
এই যে তোমার বাজার দেখো, ঠিকঠাক
বাজার তো কইরা আনে নাই, মনে হয় দেশটা যুদ্ধ কইরা রাজ্য কইরা তারপরে আইছে। যাই হোক, আমি ঘরে গিয়া দেখতাছি সবকিছু ঠিকঠাক আছে কিনা।
সব ঠিকঠাক আছে বৌমা?
এই আপনার হাতে কি কি লুকালেন? হাতে কি?
কিছু না বৌমা,
দেখেন কইতাছি হাতে কি কি হলো? দেখেন দেখেন, ওষুধ। আপনি ওষুধ পাইলেন কই? কিসের ওষুধ এটা?
তোমার শ্বশুরের লেগে আনছি, গায়ে হালকা জ্বর হয়েছে, শরীর ব্যথা করতেছে, তাই শুভরের বাড়ি থেকে যায়া ওষুধটা আনছি।
কি শুভর বাড়িতে গেছিলেন ওষুধ আনতে তাই না? লোক দেখাইতে গেছিলেন যে আপনার পোলার বউ আপনাকে খাওয়ান পরন দেয় না, ওষুধ দেয় না। আপনাকে না কইছি যে শুভ বাড়িতে যাবেন না, ওই বাড়িতে কেন গেছেন?
আমার ভুল হয়ে গেছে, আর যাবো না। এই ওষুধটা তোমার শ্বশুরে খাক।
ও ওষুধ খাওয়াবেন, গায়ে তো আবার জ্বর ব্যথা, ওষুধ খাওয়াইলেই সব কিছু কইমা যাইবো তাই না? যেহেতু ওষুধ খাওয়াবেনই, তাহলে আর দুই সাইডটা দেই আপনার স্বামীরে, তারপরে না হয় ওষুধ খায়। এই বুইড়া, তোর বউয়ের পা বেশি লম্বা হয়ে গেছে তাই না? তোর বউ গেছে আরেক বাড়িতে ওষুধ আনতে, তোর বউয়ের সাথে সাথে যত সব আপদগুলা, এই আপদগুলা আমার একদিন পাগল করে ফেলাবো। মরতে পারেন না আপনারা? হ্যাঁ, আবার ওষুধ খায় ভালো হইব, জ্বর গা ব্যথা।
আল্লাহ, ঠিকই কইছে বৌমা।
আমরা মরতে পারি না, কেন আল্লাহ আমাকে উঠায় নিয়ে যায় না? তাহলে তো তুমিও বাচ্চা যাইতা, আমরাও বাচ্চা যাইতাম, এত কষ্ট করতে হইতো না। চলো ঘরে চলো, একটা ওষুধ খাওয়াই দিই, আসো।
আরে ভাইজান, তুমি চলে আইছো?
হ্যাঁ, কেমন আছিস ভাই?
আমি তো খুব ভালো আছি। আমি তো ভাবতেই পারতাছি না যে তোমার আমি চোখের সামনে দেখুম।
তোরে দেখে অনেক ভালো লাগতাছে, মেলা দিন পর দেখলাম।
কিন্তু ভাই কাউরে কোনো কিছু না জানা হুট করে চলে আইলা।
আরে এটা তো মজাই আলাদা, সবাই সারপ্রাইজ দেওয়ার লেগে হঠাৎ করে চলে আইছি।
যাক ভালো হইছে, চলো তাহলে বাড়ির দিকে চলো।
আচ্ছা, বাড়িতে সবাই কেমন আছে রে?
বাড়িতে সবাই কেমন আছে সেটা তুমি বাড়িতে গেলে নিজের চোখে দেখতে পারবা। আসলে ভাইজান তুমি তো জানো না, তুমি বিদেশে যাওয়ার পর তোমার বউ তার আসল রূপটা দেখাইছে।
কেন, কি হয়েছে বাড়িতে?
সে চাচা চাচির উপর যেই পরিমাণ অত্যাচার করতেছে তা বলার বাহিরে। ভাই তুমি জানো চাচার কিন্তু এক পা প্যারালাইসিস হয়ে গেছে, সে ঠিকঠাকভাবে হাঁটতেও পারে না। কিন্তু সেই চাচারে দিয়া তোমার বউ প্রত্যেক দিন বাজারে পাঠায়, সেই ল্যাংড়া পা নিয়ে খোঁড়ায় খোঁড়ায় প্রত্যেক দিন বাজারে যায়। এসব দেখে না আমার আর ভাল লাগতেছে না।
কি কস? আমি তোর কিচ্ছু জানি না। আর তোরা বাড়িতে আসিস, তোরা কিছু কস নাই?
ভাই তোমার কি মনে হয় আমরা কি কোনো প্রতিবাদ না করে রইছি? না, আমরা প্রতিবাদ করতে গেছি, কিন্তু তোমার বউয়ের যেই ব্যবহার আর যেই কথাবার্তা, তার কথাবার্তা শোনার পর ওই বাড়িতে যাওয়া তো আমাদের জন্য চিরতরের জন্য হারাম হয়ে গেছে। আমাকে ওই বাড়িতে ঢুকতেই নিষেধ করে দিছে। তাহলে তুমি এইবার কও আমরা কি করে যাই এই সমাধান করব?
ভাইরে, আমি কি চাইলাম আর কি হইল? যাদের জন্য সবকিছু ছাইরা দিয়া প্রবাসে গেলাম, আজকে তারাই ভালো নাই। আমি তো এমনটা চাই নাই। তুই জানোস ওই প্রবাসে আমি কতটা কষ্ট করছি, দিনরাত পরিশ্রম করছি শুধু আব্বা আম্মার একটু সুখে রাখার জন্য, ভালো রাখার জন্য। আর এইদিকে আমার আব্বা আম্মা নির্যাতনের শিকার হয়েছে, কিন্তু আমি কিচ্ছু জানি না। আমি ছেলে হইয়া কিচ্ছু করতে পারি নাই। আর কি কইলি, আমার আব্বা পঙ্গু হয়ে গেছে, হাঁটতে পারে না। একটা সন্তান হইয়া এই কথা শোনা কতটা কষ্টের তুই জানোস ভাই।
যাই হোক, তুমি যেহেতু চলে আইছো কান্নাকাটি করে লাভ নাই, তুমি বাড়িতে যাও, বাড়িতে যাই নিজের চোখে দেখো, তারপর তোমার যেইটা ভালো মনে হয় তুমি সেটাই করো। তুমি এখন তাহলে বাড়িতে যাও, যাও।
আরে এদিকে আহো, শোনো, চলো চাচাকে বাড়িতে যাবো।
কেন
আরে সূর্য ভাই আইছে, এতদিন যাবত ভাবি চাচা চাচির উপর যে পরিমাণ অত্যাচার করছে, সেসব করার জন্য তো একটা সাক্ষীর দরকার আছে। চলো আজকে দুইজনে মিলে সূর্য ভাইকে সাক্ষী দিব, চলো।
যাওয়াটা কি ঠিক হইব?
আরে কি হইব না হইব এটা পরে বুঝুম, চলো আসো।
চলো।
যা যা, ছাড়মু না তোগো, আমি ছাড়মু তোগো, আজকে এমন উচিত শিক্ষা দিমু তোরা বাপের নাম ভুলা যাবি। তোকে কত বড় সাহস, তোরা আরেক বাড়িতে যায় আমার নামে বদনাম করস, আর ওই মহিলা আইসা আমারে এত কথা শুনে রেখে যায়, এইটা আমি কোনোদিনও আমাইনা নিতে পারবো না। আজকে তোকে এমন উচিত শিক্ষা দিমু তোকে বাপের নাম ভুলে যাবি।
বাবা,
তোর এত বড় সাহস, আমার গর্ভধারিণী মা আর আমার জন্মদাতা পিতার গায়ে হাত তুলেছিস তুই?
সূর্য, তুমি হঠাৎ করে কিছু না জানায় বিদেশ থেকে চলে আইলা যে, আর গায়ে হাত তোলার বিষয় এটা আসলে আমি ইচ্ছা করে করি নাই, বুঝছো? হয়ে গেছে, একটা ভুল হয়ে গেছে।
চুপ! আমি বাড়িতে কেন আসলাম কেন আসলাম না সেটা তো জানার বিষয় না। আগে বল তুই আমার বাবার মায়ের গায়ে কেন হাত তুলেছিস?
বিশ্বাস করো আমি তো কইলাম আমি ইচ্ছা করে কিছু করতে যাই নাই, ওই দুর্ঘটনাবশত একটা ভুল বোঝাবুঝি হয়ে গেছে।
না ভাবি মিথ্যা কথা কইতাছে। ভাইজান, তুমি আজকে বিদেশ থেকে হুট করে চলে আসার পর নিজের চোখে যা দেখছো এটা আজকে প্রথম না, এর চেয়ে তার ভয়ঙ্কর ভয়ঙ্কর কিছু তোমার বাবা মার সাথে ভাবি করছে। শোনো, এই যে চাচার পায়ে যে সমস্যাটা দেখতেছো না, এই সমস্যার একমাত্র কারণ কিন্তু তোমার বউ। তোমার বউ কিন্তু চাচারে অসুস্থ বানায় ফেলছে। শুধু তাই না, দিনের পর দিন তাদের উপর শারীরিক নির্যাতন করছে, তাদেরকে ঠিকঠাকভাবে খাইতেও দেয় নাই। আর আমরা যখন কিছু বলতে গেছি তখন সে আমাদের কথার কোনো মূল্য দেয় নাই, আর তার জন্য আমরা এই বাড়িতে আসাই বন্ধ করে দিলাম।
আমি তো আসতেই পারি না, আসলেই ঝগড়া শুরু করে। আমাকে তো সেদিন ধাক্কা দিয়ে বের করে দিছে বাড়ি থেকে, বুঝছো, কখন এই বাড়িতে যেন না দেখে। ভাবি অনেক খারাপ ব্যবহার করে চাচা চাচির সাথে, আমাদের সাথে কথা বললো, আমাদের কাছে যায় কিছু চাইলো এরকম করে।
ওই তুই কার গায়ে হাত তুলেছিস জানিস? আমার গর্ভধারিণী মা, যে মা আমাকে 10 মাস 10 দিন গর্ভে রেখেছে, যে মা আমাকে তিল তিল করে বড় করেছে, আমি তার একমাত্র সন্তান, নারী ছেড়া ধন, তার বুকের মাঝখান থেকে আমাকে প্রবাসে পাঠিয়েছে। আমি কেন প্রবাসে গেছি জানিস? আমার এই মায়ের সুখের জন্য। আরে বাবার পা ভেঙে দিয়েছিস, এ বাবাকে জানিস যে বাবা মাথার ঘাম পায়ে ফেলে আমাকে লালন পালন করে বড় করেছে, আমার আহার জুগিয়েছে। আজ তুই এবারের বউ হয়ে আমার বাবা মায়ের গায়ে হাত তুলিস, তোর এত বড় সাহস হয় কোত্থেকে? হ্যাঁ না, তোর কোনো ক্ষমা নেই, তোর কোনো মাপ হবে না। তুই এক্ষুনি এ বাড়ি থেকে বেরিয়ে যাবি, আমি তোকে ত্যাগ করব।
মা বাবা আপনারা চুপ করে কেন আছেন? একটু ওরে বোঝান না, আমার ভুল হয়ে গেছে। ও যদি আমার এই সময় বাড়ি থেকে বের করে দেয় আমি কই যাবো কন তো? পাড়ার লোকজন তো সিসি করবো, কইবো যে আমার এই বাড়ি থেকে বের করে দিছে, আমি কই যাবো? এটাই তো আমার সংসার, আপনারা সবাই তো আমার পরিবারের লোক। সূর্য দয়া করে তুমি আমার এই বাড়ি থেকে বের করে দিও না। আমি মানতাছি আমি যা করছি তাদের সাথে অন্যায় করছি, ভুল করছি, আমার এগুলো করা উচিত হয় নাই, দয়া করে তুমি আমার বের করে দিও না।
খোকা শান্ত হ বাবা, শান্ত হ। কিসের ত্যাগ করবি? হ্যাঁ, শত হলেও ও হলো আমার বাড়ির বউ, আমার একমাত্র ছেলের বউ।
মা,
ও বাবা, আমরা তোর ভুল করতে পারি না, বৌমা বাচ্চা মানুষ, ও তো ভুল করবেই। তবে আমি কই কি বাজান, তুই বৌমারে ক্ষমা করে দে, বৌমা তার ভুল বুঝতে পারছে।
হ, তোর মা ঠিকই কইছে বাবা, তুই এই লক্ষ্মী বৌমারে ক্ষমা করে দে।
ক্ষমা? তোকে আমি ক্ষমা করব? আর তুই কি আমার সাথে অন্যায় করেছিস? তুই তো অন্যায় করেছিস আমার মসজিদের সাথে, আমার কাবা ঘরের সাথে। যে বাবা মাকে কাবা ঘরের সাথে তুলনা করা হয়েছে, তুই সেই বাবা মায়ের গায়ে হাত তুলেছিস। আজকে একটাবার ভেবে দেখ তুই এত বড় অন্যায় করেছিস।
মা বাবা আমি জানি আমি অন্যায় করছি, আর আমি যে অন্যায় করছি এটার জন্য যদি আমি আপনার কাছে ক্ষমাও চাই, আমি জানি আল্লাহ তাআলা আমারে ক্ষমা করব না। আল্লাহ তাআলা আমার উপর নারাজ হয়ে আছে। যদি আপনারা মন থেকে আমারে ক্ষমা করে দেন তবে আল্লাহ তাআলা আমারে ক্ষমা করব। আমি ভুল করছি, আমি ভুলের প্রায়শ্চিত্ত করতে চাই। আপনারা তো আমার মা বাবা, কন যা হবার তা তো হয়েই গেছে। সন্তান ভুল করছে, একটা বার সন্তানদের সুযোগ দিয়ে দেখেন। আমি কথা দিতেছি, আমি আর কোনোদিন আপনাদের সাথে এমন কিছুই করবো না। আপনারা দয়া করে আমার ক্ষমা করে দেন।
বৌমা তুমি কি কইতাছো? তোমারে ক্ষমা করুম না তো করুম করে? হ্যাঁ, তুমি হইলে আমার একমাত্র পোলার একমাত্র বউ। আমার কি আরো ছেলে মেয়ে আছে যে আমি তোমারে ক্ষমা করুম না? ভালো করছো মন্দ করছো আমরা কিছুই মনে রাখি নাই। তুমি যে তোমার ভুলটা বুঝতে পারছো এতে আমরা খুশি না গো।
খুশি হ, তুমি হলো এই বাড়ির লক্ষ্মী। আহ, আমার একটা মাত্র পোলা বিদেশ থেকে এতদিন পর আইছে, ভালো হয়েছে। যাক, তুমি তুমি ভুল বুঝতে পারছো, খুশি হয়েছি।
এখানে দাঁড়ায় থাকবেন? আরে ভাই এসে বাইরে ভিতরে যান।
তোর অসল।
আচ্ছা ঠিক আছে ভাই, চলো।
হ্যাঁ, চলো চলো।